মেয়েটার এটাই ব্যবসা, বিয়া বসা। যে borsha chowdhury কত বড় আর্টিস্ট, কি আর্টিস্ট, ওনারটা কেন ওনার বিচার করানো উচিত। ওনার সাথে একটি মুভিতে কাজ করছি গোয়ার, তো তার আগের থেকে ওনার সাথে আমি বিভিন্ন নাটক করি, চ্যানেল I নাটকও করছি, তাই ওনার ডাইরেকশনই করছি। ওনার সাথে নাকি মাঝে একটা সম্পর্ক হয়েছে, ছাড়াছাড়ি হয়েছে, তারপরে জেল খাটছে। এখন শুনি উনি আবার ইয়া নাকি আকাশ নিবিড় নামে একজন সাংবাদিক আছে, ওনার সাথে বিয়ে হয়েছে। তো এই ছাড়াছাড়ি হয়েছে অল্প কয়েকদিন আগে। তা আমার মনে হয় ওই মেয়েটার এটাই ব্যবসা, বিয়া বসা এবং বিয়া করে কেউরে মানে বিপদে ফালাইয়া সরে যাওয়া। যেটা ইদানিং আমি ওই যে রাসেল রাসেল ভাইয়ের সাথে যে ঘটনা ঘটনাটা ঘটছে, সেটা আমি খুব আঘাত পাইছি যে একটা ভালো লোকের বিরুদ্ধে এরকম সে একটা অপ মানে অপমান অপদস্থ করা, এটা আমার মনে হয় না যে উনি কাজটা ভালো করছে। এবং আমি বাংলা চলচ্চিত্রে যারা আছে, যারা বড় সিনিয়ররা আছে এবং জুনিয়র যারা আছে, তাদের কাছে আমি একটাই অনুরোধ করব যে এই borsha chowdhury কত বড় আর্টিস্ট, কি আর্টিস্ট, ওনারটা কেন ওনার বিচার করানো উচিত। এটা তো সে এর আগেও করছে, এর আগেও তার শুনছি চারটা বিয়ে হয়েছে, আকাশ নিবিড় হলো পাঁচ নম্বর। তো এই উনি কি কাজ করে জানি না, কিন্তু ওনার এত টাকা পয়সা প্লাট, আমরা যেহেতু কাজ করি, আমরা কাজ করে মনে করেন পারিশ্রমিক পাই, তো উনি কোন কাজের থেকে এই এই এত কিছু বানাইছে, কি ব্যবসা ওনার, এটা কিন্তু উনি মিডিয়া তো বলে নাই, কিংবা আমরাও জানতে পারি না যে উনি কি ব্যবসা করে এত টাকা পয়সা ইনকাম করছে।